নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো নেপালের রাজধানী কাঠমান্ডুতে চলমান একটা ভয়াবহ বিক্ষোভ নিয়ে, যেটা শুধু সোশ্যাল মিডিয়ার নিষেধাজ্ঞার বিরুদ্ধে নয়, বরং দেশের গভীর দুর্নীতি এবং স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে একটা জেন জি বিপ্লবের মতো হয়ে উঠেছে। কল্পনা করুন, হঠাৎ করে আপনার ফোনের সবকিছু, Facebook, Instagram, WhatsApp, YouTube, X, সব বন্ধ। নেপালের যুবকরা ঠিক এই অন্ধকারে পড়েছে, এবং তারা রাস্তায় নেমে এসেছে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করতে। চলুন বিস্তারিত জানি এই ঘটনার পেছনের কারণ, ঘটনাপ্রবাহ এবং এর প্রভাব কি হতে পারে। প্রথমে বুঝে নেয়া যাক কেন এই নিষেধাজ্ঞা হল। নেপাল সরকার, প্রধানমন্ত্রী কে.পি. শর্মা ওলির নেতৃত্বে গত 4 সেপ্টেম্বর 2025 থেকে 26টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দিয়েছে। এর মধ্যে রয়েছে Facebook, Instagram, WhatsApp, YouTube, X পূর্বের টুইটার, লিঙ্কডইন, স্ন্যাপচ্যাট, রেডিট, এমনকি মেসেজিং অ্যাপ যেমন সিগন্যাল, উইচ্যাট। সরকারের দাবি, এই কোম্পানিগুলো স্থানীয় আইন মেনে চলেনি। 2023 সালের সোশ্যাল মিডিয়া ডিরেক্টিভস 2080 অনুসারে সব প্ল্যাটফর্মকে নেপালে অফিস খুলে রেজিস্ট্রেশন করতে হবে, একজন লোকাল গ্রিভ্যান্স অফিসার নিয়োগ করতে হবে এবং কন্টেন্ট মনিটরিংয়ের ব্যবস্থা করতে হবে। সুপ্রিম কোর্টও এই নির্দেশ দিয়েছে, যাতে মিথ্যা খবর, হেট স্পিচ, সাইবার ক্রাইম এবং সামাজিক অশান্তি রোধ করা যায়। গত নভেম্বর 2023 থেকে সরকার পাঁচবার নোটিশ দিয়েছে, কিন্তু মেটা, গুগল, এক্সের মতো জায়ান্ট কোম্পানিগুলো উপেক্ষা করেছে। অবশেষে 28 আগস্ট এক সপ্তাহের আলটিমেটাম দেয়া হয়, যা 3 সেপ্টেম্বর মিস হয়। ফলে Nepal telecommunication authority NTA internet service প্রোভাইডারদের নির্দেশ দিয়ে ব্লক করে। শুধু টিকটক, ভাইবার, উইটক, নিমবাজ, পপো লাইভের মতো কয়েকটা রেজিস্টার্ড অ্যাপ চলছে, আর টেলিগ্রামের মতো কয়েকটা রিভিউয়ে আছে। এখন এই নিষেধাজ্ঞার প্রভাব কি হল? নেপালের প্রায় 90% জনসংখ্যা ইন্টারনেট ব্যবহার করে এবং সোশ্যাল মিডিয়া তাদের দৈনন্দিন জীবনের অংশ। ছোট ব্যবসায়ীরা ফেসবুক, ইনস্টাগ্রামে প্রোডাক্ট বিক্রি করে, কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউবে আয় করে, পরিবারের সদস্যরা হোয়াটসঅ্যাপে বিদেশে থাকা আত্মীয়দের সাথে কথা বলে। নেপালের জিডিপির 33% রেমিট্যান্স থেকে আসে এবং এই অ্যাপগুলো ছাড়া যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
টেলিকম কোম্পানিগুলো বলছে, আগের টিকটক ব্যানের সময় তারা 5 বিলিয়ন রুপি হারিয়েছে, এবার আরও বেশি ক্ষতি হবে। ট্যুরিজম ইন্ডাস্ট্রি ধ্বংসের মুখে, হোটেল, ট্রেকিং কোম্পানিগুলো ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে পারছে না। ডিজিটাল রাইটস গ্রুপগুলো বলছে, এটা অভিব্যক্তির স্বাধীনতার উপর আঘাত এবং সরকারের লুকোচুরি উদ্দেশ্য রয়েছে সমালোচনামূলক কন্টেন্ট কন্ট্রোল করা। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টস বলেছে, এটা প্রেস ফ্রিডমের জন্য বিপজ্জনক প্রেসিডেন্ট। ইউজাররা ভিপিএন ব্যবহার করে বাইপাস করছে, কিন্তু সেটাও ঝুঁকিপূর্ণ এবং সবার পক্ষে সম্ভব নয়। এই নিষেধাজ্ঞা থেকে শুরু হয়েছে আজকের বিক্ষোভ। 8ই সেপ্টেম্বর সকাল 9টা থেকে কাঠমান্ডুর মাইতিঘর মন্ডলায় হাজার হাজার জেন জি যুবক যুবতী জড়ো হয়েছে। তারা হামি নেপাল নামক গ্রুপের নেতৃত্বে সংগঠিত এবং স্লোগান দিচ্ছে, "Shut down corruption, not social media, unban social media, youths against corruption." তারা জাতীয় পতাকা হাতে নিয়ে জাতীয় সঙ্গীত গেয়ে সংসদ ভবনের দিকে মার্চ করেছে। কিন্তু সেখানে পৌঁছে তারা সীমান্ত ভেঙে সংসদে ঢোকার চেষ্টা করে, গেট ভাঙে, আগুন লাগায়। Police tear gas, water cannon, rubber bullet ব্যবহার করে, এমনকি লাইভ গুলি চালায়। ফলে 14 জনেরও বেশি নিহত, 100 এর বেশি আহত। এরপর সেনা মোতায়েন করা হয়েছে, কারফিউ জারি, সিংহদুরবার, প্রধানমন্ত্রীর বাসভবন, রাষ্ট্রপতির নিবাসের চারপাশে। বিক্ষোভ ছড়িয়ে পড়েছে পোখারা, অন্যান্য শহরেও। যুবকরা বলছে, এটা শুধু অ্যাপের ব্যাপার নয়, বরং দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে লড়াই। তারা বলছে, আমরা ট্রিগার্ড হয়েছি সোশ্যাল মিডিয়া ব্যান দিয়ে, কিন্তু এটা নেপালের ইনস্টিটিউশনালাইজড করাপশনের বিরুদ্ধে। এমনকি সুপ্রিম কোর্টে রিট পিটিশন দায়ের হয়েছে, এবং অপোজিশন পার্টি মাওবাদী সেন্টারও এটা অবজেকশনেবল বলে সমালোচনা করেছে। এই বিক্ষোভের পেছনে জেন জির ভূমিকা অসাধারণ। নেপালের যুবকরা ডিজিটাল নেটিভ, তারা সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত, নিউজ পড়া, অর্গানাইজ করা, প্রতিবাদ ছড়ানো। ব্যানের পর তারা টিকটক, ভাইবার, রেডিটে শিফট হয়েছে, #NepoKid, nepo babies trend করেছে। এটা শুধু নেপাল নয়, বিশ্বব্যাপী ডিজিটাল ফ্রিডমের লড়াইয়ের অংশ। সরকার বলছে, এটা ন্যাশনাল সিকিউরিটির জন্য দরকারি, কিন্তু সমালোচকরা বলছে, এটা অথরিটারিয়ান অ্যাটিটিউড। অর্থনৈতিকভাবে নেপালের ইনভেস্টমেন্ট ক্লাইমেট খারাপ হবে, IT sector, e commerce ধ্বংস হবে।
বিশ্বব্যাংকের মতে, এমন ব্যান দেশের ক্রেডিট রেটিং কমায়। বন্ধুরা, এই ঘটনা আমাদেরও চিন্তা করায়, ডিজিটাল স্বাধীনতা কতটা মূল্যবান? নেপালের যুবকরা লড়ছে আমাদের মতোই অধিকারের জন্য। আশা করি, এই বিপ্লব শান্তিপূর্ণভাবে ফল দেবে এবং সরকার সংশোধন করবে। যদি আপনার কোনো মতামত থাকে, কমেন্ট করুন, লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ, জয় নেপাল।